ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। I am Nasim. তো আমরা এখন সামনে দেখতে পাচ্ছি যে বাগানটা আপনারা দেখতে পারতেছেন নিচে, এই বাগানটি হচ্ছে ড্রাগন বাগান, মানে ড্রাগন ফল যে খাই আমরা, সেই ড্রাগন ফলের এই বাগানটি। তো বাগানটিতে অনেক সময় যখন ফুল আসে তখন তো একবার ভরা ভরা থাকে, তখন খুবই দেখতে খুবই সুন্দর লাগে। আর সামনে দেখতে পারতেছেন যে একজন বসে বসে কাজ করতেছে এই বাগানে। তো সকাল সকাল উনি যে কাজটা করতেছে, বর্তমান এখন প্রথম রোদটা আসছে, সে রোদের যে ভিটামিনটা কিন্তু উনি পাচ্ছে। তো যারা বাগান ভিলেজ এরকম কাজ করে খেতে, তারা কিন্তু রোদের তারপরে অনেক ধরনের ভিটামিন কিন্তু ওরা পায়। খালি পায়ে যেরকম মাটিতে হাঁটা, এরকম ধরনের অনেক ভিটামিন পায়। তবে বাগানটা দেখতে অনেক সুন্দরই লাগে। এটার ভিতরে গিয়ে আমি একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো যে ভিতরের থেকে সামনে থেকে কেমন লাগতেছে। এখন আমি এটাকে উপর থেকে জাস্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি এই বাগানের ভিতরে ঢুকে তারপরে ভিডিও করে আপনাদেরকে যে ফুল ক্লিয়ার ভিডিওটা, সেই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো যারা ইউটিউবে অথবা ফেসবুকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আসবো সামনে আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।